মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গের সংখ্যালঘু যুবক যুবতীদের জন্য ওয়েবেল অর্থাৎ West Bengal Electronics Industry Development Corporation লিমিটেডের মাধ্যমে বিভিন্ন বিষয়ে কর্মভিত্তিক পেশাগত কম্পিউটার প্রশিক্ষণ প্রদান করছে পশ্চিমবঙ্গ সংখ্যালঘু উন্নয়ন ও বিত্ত নিগম। আবেদনকারীদের উদ্দেশ্যে এই পেশাগত কর্মভিত্তিক কম্পিউটার প্রশিক্ষণের বিবরণ। Course number 1, post graduate certificate in cyber security course. এই কোর্সের সময়কাল 6 মাস। শিক্ষার্থীদের সপ্তাহে 5 দিন 5 ঘন্টা করে ক্লাস করানো হবে। এই কোর্সের জন্য প্রয়োজনীয় যোগ্যতা সায়েন্স অথবা ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক বা BCA বা MCA। এছাড়াও কম্পিউটার নেটওয়ার্কিং এবং অপারেটিংয়ে জ্ঞান থাকলে আবেদনকারীকে অগ্রাধিকার দেওয়া হবে। আবেদনকারীর বয়স হতে হবে 21 থেকে 26 বছরের মধ্যে। Course number 2, সার্টিফায়েড এথিক্যাল হ্যাকার course. এই কোর্সের সময়কাল 3 মাস। সপ্তাহে 2 দিন 2 ঘন্টা ক্লাস করানো হবে। প্রয়োজনীয় যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাশ। লেনাক্সে জ্ঞান থাকলে আবেদনকারীকে অগ্রাধিকার দেওয়া হবে। আবেদনকারীর বয়স 18 থেকে 22 বছরের মধ্যে হতে হবে। Course number 3, ডিপ্লোমা ইন হার্ডওয়্যার টেকনোলজি. এই কোর্সের সময়কাল 6 মাস। সপ্তাহে 5 দিন, প্রতিদিন 3 ঘন্টা করে ক্লাস করানো হবে। প্রয়োজনীয় যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে। আবেদনকারীর বয়স 18 থেকে 22 বছরের মধ্যে হতে হবে। প্রয়োজনীয় তথ্যাবলী: 1, আবেদনকারীকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। 2, প্রশিক্ষণের স্থান কলকাতা এবং পার্শ্ববর্তী এলাকা। 3, বয়স নির্ধারিত হবে 1/8/2024 এই তারিখ অনুযায়ী। 4, প্রশিক্ষণের সম্পূর্ণ খরচ বহন করবে পশ্চিমবঙ্গ সরকার। আবেদনের শেষ তারিখ 21/9/2024 পর্যন্ত। আবেদনকারীদের স্ক্রিনিং টেস্ট ও ইন্টারভিউয়ের মধ্যে দিয়ে নির্বাচন করা হবে। অনলাইনে আবেদন করুন www.wbmdfc.org এই ওয়েবসাইটে। এছাড়াও ডিসপ্লেতে দেওয়া পোস্টারের বারকোডটি স্ক্যান করে আবেদন করার সুযোগ রয়েছে। এছাড়াও বিস্তারিত জানতে যোগাযোগ করুন টোল ফ্রি নম্বর 1800 120 2130 এই নম্বরে।